Half side budgerigar.
Half size বাজরিগা, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটার মিউটেশনটা কি ভাই? এটা দুটো প্রত্যেকটি পাখির বিস্তারিত আপনাদেরকে আমরা জানানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম, কেমন আছেন? আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি। ভালো আছেন?
ভাইয়ার কয় জোড়া পাখি?
আমার মা দুই জোড়া
কিছু বেবি রয়েছে, কি কি মিউটেশন রয়েছে?
এখানে চিনামন আছে, হোয়াইট চিনামন আছে, আপনার গ্রে।
মাশাআল্লাহ দর্শক আমরা দেখতে পাচ্ছি এখানে রয়েছে অনেক সুন্দর সুন্দর কিছু ককাটেল পাখির বেবি, আবার ট্যাম হবে। কেমন প্রাইস দিয়েছেন এটা?
এটা একদম 6000 টাকা।
একদম 6000 টাকা।
একদম 6000।
একদম দর্শক 6000। এটা ফিমেল ভাইয়া? এটা ফিমেল না? আচ্ছা আচ্ছা। এর বয়সটা কতদিন হবে ভাইয়া?
1.5 মাস।
1.5 মাস। আচ্ছা, এটা কতদিন কেমন দাম দিয়েছেন?
মাত্র 6500 টাকা।
6500 টাকা দিয়ে আপনারা পেয়ে যাচ্ছেন গ্রিন চিক পাইনাপেল। আপু আজকে কি পাখি নিয়ে আসছেন? একটা গ্রে ককাটেল। এটা ছেলে না মেয়ে আপু বলা যায়?
এখানে পাইনাপেলের বেবি আছে মাত্র 3000 টাকা পিস।
পিস। আচ্ছা আচ্ছা।
গ্রিন চেকের বেবি আছে মাত্র
একদম 14,000 টাকা।
14,000 টাকা দর্শক পাখির প্রাইস পড়বে। আচ্ছা, না মেয়ে ভাইয়া?
ও এটা ফিমেল ভাই,
ফিমেল হবে না? আচ্ছা, কেমন প্রাইস দিয়েছেন?
এটা প্রাইস একদম 5।
না মেয়ে?
ভাই এটা কি?
কার থেকে নিছেন?
এই যে ভাই এটা থেকে।
শাহিন ভাইয়ের কাছ থেকে না? সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। Welcome to my Pakhi Pagla YouTube channel and page. 7/2/2025 রোজ শুক্রবার। দর্শক আমি চলে এসেছি মিরপুর ১ নাম্বার এই পাখির হাটে। দর্শক আজকের হাটে রয়েছে কিন্তু অনেক রং বেরঙের পাখি, রয়েছে অনেক ক্রেতা বিক্রেতা। তো দর্শক আজকের বাজারে ঘুরে ঘুরে দেখাবো বাজারে কি কি ধরনের পাখি রয়েছে আর বর্তমানে পাখিগুলোর কেমন কি দরদাম রয়েছে। দর্শক আমার পেজটিতে নতুন হয়ে থাকলে প্লিজ আমার পেজটি ফলো দিয়ে আমাদের সঙ্গেই থাকবেন। আর যারা এই মুহূর্তে আমার ইউটিউব থেকে ভিডিওটি দেখছেন, আমার ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার ছোট্ট ফ্যামিলির সদস্য হয়ে যাবেন। তো বেশি কথা বাড়াচ্ছি না, চলে যাচ্ছি মূল ভিডিওতে। দেখতে থাকুন আজকের এই বাজারের ভিডিও। দর্শক আমরা দেখতে পাচ্ছি আমাদের একটি আপু খুব সুন্দর একটি চন্দনা পাখি বেবি নিল। আপু কত দিয়ে নিছেন বেবিটা?
5000।
5000 না? আচ্ছা আচ্ছা। এটা কি ছেলে না মেয়ে?
ভাই এটা কি?
কার থেকে নিছেন?
এই যে ভাই এটা থেকে।
শাহিন ভাইয়ের কাছ থেকে না? পাখির সঙ্গে কি কিছু ফ্রি দিচ্ছে আপনাকে?
এখনো তো দেয়নি।
ও এখনো দেয় না, না আপনাকে ফ্রি দিবে একটা। আর যাই হোক আমরা কিন্তু দেখবো আপনাকে কি ফ্রি দেয়। তো যারা এই ধরনের পাখি কালেকশন করতে চাচ্ছেন তারা মিরপুর ১ নম্বর পাখির হাটে এসে শাহিন ভাইয়ের কাছে খোঁজ দিলে আপনারা পেয়ে যাবেন। ওকে, আপনাকে ধন্যবাদ। দর্শক আমরা এই মুহূর্তে চলে এসেছি শখ ভাইয়ের কাছে। শখ ভাইয়ের কাছে রয়েছে অনেক সুন্দর সুন্দর কিছু রানিং বেবি পাখির কালেকশন। ইনশাআল্লাহ প্রতিটি পাখির বিস্তারিত আপনাদেরকে আমরা জানানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
জি ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো।
শখ ভাই, সর্বপ্রথম আপনার ঘাড়ে এক পিস পাখি দেখতে পাচ্ছি, পাইনাপেল কোনের পাখি।
জি ভাই, পাইনাপেল সুপার টেম করা পাখি।
সুপার ট্যাম করা না? আচ্ছা আচ্ছা।
এই যে ওরে ঘুম পাড়ায় রাখলে ঘুমাই থাকে,
হাতে ঘুমিয়ে থাকবে। এই যে দর্শক দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন।
এই দাঁড়াও, ঘুমাই থাকবে, যতক্ষণ না উঠাবো ততক্ষণ এরকম শুয়েই থাকবে।
কেমন প্রাইস দিয়েছেন এটা? এইভাবে শুয়ে থাকবে না?
হ্যাঁ, ওর ঘুম ভাঙাই দেয়।
ও না মেয়ে ভাইয়া?
এটা ফিমেল ভাই, ফিমেল।
ফিমেল হবে না? আচ্ছা, কেমন প্রাইস দিয়েছেন?
এটা প্রাইস একদম 5000।
5000 টাকা। আচ্ছা, এখানে আমরা ব্লু কালার দেখতে পাচ্ছি, এগুলো
ব্লু কালার জোড়াটা পড়বে হইতেছে ভাই 10,000।
10,000। Running pair?
জি,
Running pair. ভাই এখান থেকে লাভবাট গুলো নিলে
লাভবাট এখান থেকে যে পেয়ারই নিবে 3500 টাকা।
3500। লুটিনো ককাটেল জোড়াটা
লুটিনো ককেটেল জোড়াটা 5,500 টাকা।
5500। ভাইয়া জামাগুলো সব ভাই জামাগুলো
সব দিয়ে অ্যাক্টিভ অ্যাক্টিভ হবো না এটা।
ধরার জায়গায়
সব ভাই জামাগুলো
জামাগুলো 1500 টাকা জোড়া।
1500 টাকা। এই জাপানিজ গুলো
জাপানিজ গুলা পড়বে হইতেছে আপনার 2000 টাকা জোড়া,
ভাই, গ্রে ককটেল জোড়াটা 3000 টাকা।
3000 টাকা মাত্র।
এগুলো কি পাখি?
এগুলো হইতেছে ফিন্স, এটি মাত্র 700 টাকা জোড়া।
প্রিন্স পাখি। কেমন দাম দিয়েছেন? 700 টাকা জোড়া। অ্যালবিনো জোড়াটা 10,000 টাকা।
অ্যালবিনো জোড়াটা 10,000 টাকা চাই, একদম 8,000 হলে সেল হবে।
আচ্ছা আচ্ছা, এইখান দেখতে পাচ্ছি প্রায় দুইটা মিউটেশন
এইখান থেকে যে জোড়াই নেবে 4500 টাকা।
4500 টাকা। গ্রিন চিকটা
গ্রিন চেকটা পড়বে 8,000 টাকা।
এখানে এক জোড়া রেড কালার লরি পাখি দেখতে পাচ্ছি আমরা, মাশাআল্লাহ।
এই জোড়াটা 40,000 টাকা, ডিএনএ সহ ফিমেলটা 10
ফিমেল পাখিটা দর্শক টেম করা আর মেলটা নন টেম। জোড়াটা পড়বে 40,000 টাকা।
40।
মাশাআল্লাহ অনেক সুন্দর। এখানে এক জোড়া সান কোন দেখতে পাচ্ছি, সানটা
সানকুনোর জোড়াটা 32,000 টাকা।
32,000 টাকা। এগুলো ভাইয়া
এখানে এই পারলে কোনোর ডিএনএ সহ এটা পড়বে 15,000 টাকা। ব্লু কোনোরটা পড়বে হইতেছে 12,000 টাকা।
12,000 টাকা। ভাই এটা কি কোনো?
এখানে সিরামিক ব্লুটা পড়বে হইতেছে আপনার 8,000 টাকা, আর পাইনাপেলটা পড়বে 8,000 টাকা ডিএনএ সহ।
8,000। এখানে একটা রেড মূল্যকান লরি দেখতে পাচ্ছি মাশাআল্লাহ।
রেড মুলাক্কান ডিএনএ সহ ফিমেল সুপার টেম, এটা পড়বে হইতেছে একদম 65,000 টাকা।
জি আচ্ছা, 65,000 টাকা না? আচ্ছা, ইয়েলোটা ভাইয়া
ইয়েলো রিংনেট এটা নিউ অ্যাডাল্ট মেল, কথা বলে মিঠু মা আর টেম, এটা পড়বে হইতেছে আপনার একদম 20,000 টাকা।
20,000 টাকা। এই ছিল সবের পাখিগুলো।
জি ভাই, এখানে কিছু বাচ্চা আছে।
ও বাপ বেবি রয়েছে আরো। এই যে দর্শক এখানে আরো খুব সুন্দর কিছু বেবি রয়েছে দেখতে পাচ্ছি।
এখানে পাইনাপেলের বেবি আছে মাত্র 3,000 টাকা পিস।
পিস। আচ্ছা আচ্ছা,
গ্রিন চেকের বেবি আছে মাত্র 3,000 টাকা পিস।
3,000 পিস। পকেটে
লাভবার্ডের বেবি আছে অপালাইন মাত্র 2,500 টাকা জোড়া।
2,500 টাকা জোড়া দর্শক, 1250 টাকা পিস পাখির।
হ্যাঁ,
আচ্ছা,
তারপর ককাটেল আছে মাত্র 1,200 টাকা পিস।
1200 টাকা পিস। আচ্ছা,
সানকুনোরের বেবি আছে মাত্র 8,500 টাকা পিস.
8,500 টাকা করে দর্শক পার পিস দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ অনেক সুন্দর। আর কি রয়েছে ভাইয়া? এই ছিল পাখি। সবাই ফোন নাম্বারটি বলে দিন,
Phone number 01965273664।
Location.
Location Mirpur 11 বড় মসজিদ।
ওকে ভাইয়া ধন্যবাদ। আমরা চলে আসছি আমাদের আপুর কাছে। আপুর কাছে রয়েছে খুব সুন্দর একটি ককাটেল পাখি। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি ভাইয়া।
আপু আজকে কি পাখি নিয়ে আসছেন?
কে রে
একটা গ্রে ককাটেল। এটা ছেলে না মেয়ে আপু বলা যায়?
ছেলে।
ছেলে হবে। কেমন প্রাইস দিয়েছেন?
প্রায় 2000।
2000 টাকা। আপুর কাছে কি এক পিস আছে না আরো আছে?
দুই পিস আছে, একটা ট্যাম করা আছে।
ও আচ্ছা, আর একটা ট্যাম করা আছে না? এখানে নাই না আপু?
না, আমার হাজবেন্ডের কাছে।
ও আচ্ছা আচ্ছা। আপু কন্ট্যাক্ট নাম্বারটা কি দেওয়া যাবে?
হ্যাঁ, 01320608945।
বলেন। লোকেশনটা? লোকেশন বাসা কোথায়?
বাসা আগারগাঁও।
আগারগাঁও। ওকে আপু ধন্যবাদ, ভালো থাকবেন। মাশাআল্লাহ দর্শক আমরা এখানে 3 পিস হেজো দেখতে পাচ্ছি। ভাইয়া এখানে কি ছেলে মেয়ে আছে?
জি ভাইয়া, দুটো মেল একটা ফিমেল আছে।
দুইটা মেল একটা ফিমেল। আমার হাতেরটা কি ভাইয়া?
এটা ফিমেল ভাইয়া,
এইটা ফিমেল না? আচ্ছা আচ্ছা। এর বয়সটা কতদিন হবে ভাইয়া?
1.5 মাস,
1.5 মাস। আচ্ছা, এটা কতদিনে অ্যাডাল হয় ভাইয়া?
বা 6 মাসে অ্যাডাল্ট হয়।
6 মাসে অ্যাডাল হয়ে যায় না? আচ্ছা, এটা কয়টা করে বাচ্চা দেয় ভাইয়া?
জি জি। ভাইগুলো আমার প্রথমবারে আমি 3 পিস পাইছি, কিন্তু 5-6টা দেয়।
আচ্ছা আচ্ছা, প্রথমবারে দুটো 5-6টা করে বাচ্চা দেয়।
জি জি ভাই 8000 টাকা জোড়া ভাইয়া।
কেমন দাম চাচ্ছেন ভাইয়া? একটি ছেলে একটি মেয়ে। 8000 টাকা দর্শক জোড়া রাখা যাবে, একটি ছেলে একটি মেয়ে। আর কেউ যদি সিঙ্গেল নিতে চায় ভাইয়া দেওয়া যাবে তো না?
ভাই সিঙ্গেল নিলে নেওয়া যাবে, কিন্তু সিঙ্গেলের দাম বেশি পড়বে।
একটু দাম বেশি। ভাই একটু ফোন নাম্বারটি বলে দিন।
হ্যাঁ ভাই আমার ফোন নাম্বার 01616735222, ফার্মগেট খামার বাড়ির মোড়।
লোকেশনটা কোথায় ভাইয়া? ফার্মগেট খাবার বাড়ির মোড়।
জি জি আপনাকে ধন্যবাদ ভাইয়া।
ওকে ভাইয়া ধন্যবাদ। আমরা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ অনেক সুন্দর কিছু ট্যাম করা পাখি রয়েছে, অনেক মিউটেশনের পাখি রয়েছে। ইনশাআল্লাহ প্রত্যেকটি পাখির বিস্তারিত আমরা আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি। সর্বপ্রথম চলে যাচ্ছি আমরা একটি চন্দনা পাখির কাছে। চন্দনা পাখিটার বয়স কতদিন?
এটা 40 দিন ভাই,
40 দিন না? ছেলে হবে না মেয়ে হবে বলা যায়?
এটা 100% গ্যারান্টি সহকারে ছেলে।
ছেলে হবে না? আচ্ছা আচ্ছা, দর্শক বুঝতে পারতেছেন আপনারা, ছেলে হবে। কেমন প্রাইস দিয়েছেন এটার?
এটা একদম 6000 টাকা ভাই, একদম 6000।
একদম 6000 টাকা দিয়েছেন। একদম দর্শক 6000 টাকা। ভাই অনেকে তো অফার দেয়, আপনি অফার দিবেন না?
না ভাই কোনো অফার নাই ভাই,
কোনো অফার হবে না? না, ফিক্স দাম পড়বে 6000 টাকা।
6000 টাকা। পাখি সুস্থ হেলদি সব দেখতে মাশাআল্লাহ সুন্দর আছে, একদম 6000 টাকা।
6000, 6000 টাকা। আচ্ছা ভাই, তারপর দেখতে পাচ্ছি আমরা এখানে একটি ব্লু কোনিওর, মাশাআল্লাহ সুপার ট্যাম করা না?
এটা সুপার টেম ভাই, এটা 7000 টাকা ভাই।
কেমন দাম দিয়েছেন এটা? 7000 টাকা দর্শক এই পাখিটার প্রাইস পড়বে। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর কিন্তু এটা ব্লু কোনিওর। তারপর দেখতে পাচ্ছি আমরা এইখানে রয়েছে একটি পাইনাপেল কোনিওর। এটা কি ট্যাম করা?
এটা টেম করা ভাই, এটা ফিমেল, জি দুইবার ডিম বাচ্চা করা।
এটাও ট্যাম করা না? ফিমেল। আচ্ছা আচ্ছা,
এটা যদি কেউ নেয় এটা পড়বে হলো 5000 টাকা।
5000 টাকা দর্শক এই ফিমেলটার প্রাইস পড়বে। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ সুপার ট্যাম করা।
এটা আজকে হার্নিক্স লাগানো হচ্ছে তো আবার ড্যান্স করে ভাই, প্রচুর ড্যান্স।
আচ্ছা আচ্ছা, ডান্সও করে না? আচ্ছা আচ্ছা, এখানে কি লাভবার বেবি দেখতে পাচ্ছি, এটার বয়সটা কতদিন?
ওটা হলো আপনার 3 মাস বয়স ভাই, নিজে নিজে খেতে পারে।
3 মাস বয়স, নিজে নিজে খেতে পারে। সুপার ট্যাম তো না?
এটা 1500 টাকা একদম ঠিক।
একদম 1500 টাকা পড়বে না? এই যে দর্শক একদম 1500 টাকা পড়বে। আচ্ছা আর ভাইয়া জাবাগুলো
যাবা হলো এটা হলো 2200 টাকা জোড়া। এটা লাল চোখ, সব লাল চোখ ভাই, লাল চোখ, বল সাদা সব লাল চোখ।
ওর নিচে ফনগুলো সব লাল চোখ, 2200 টাকা করে জোড়া। দর্শক এই যে ফন জাবা যেগুলো দেখতে পাচ্ছেন আপনারা সবগুলো হলো লাল চোখ, 2200 টাকা করে ভাইয়া জোড়া দিয়েছে। যেটা নেন না কেন 2200। এখান থেকে নিলে ভাইয়া
এইখানে আপনার নিলে হলো আপনার 1500 টাকা জোড়া ভাই।
1500 টাকা জোড়া। আর এই যে সাজিয়ে রাখছেন যেগুলো
এগুলো আপনার এগুলো হলো 2200, এগুলো লাল চোখ, আর এগুলো হলো কালো চোখ, এগুলো হলো 1500।
2200 লাল চোখ 1500। আচ্ছা তারপর দেখতে পাচ্ছি এখানে আমরা 2 পিস কোনোর পাখির বেবি রয়েছে, 3500 টাকা পিস, যেটাই নেই।
15 হলো 3500 টাকা পিস, পার পিস। জিরাইনি
আচ্ছা ভাই ফোন নাম্বার একটু বলে দিন।
014 014 11230, Mirpur 1।
লোকেশন। ওকে ভাইয়া ধন্যবাদ। মাশাআল্লাহ দর্শক আমরা দেখতে পাচ্ছি এখানে রয়েছে অনেক সুন্দর সুন্দর কিছু ককাটেল পাখির বেবি, আবার ট্যাম্প করাও রয়েছে। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভাই।
ভাইয়া কয়টা বেবি নিয়ে আসছেন আজকে?
আজকে ভাই নিয়ে আসছিলাম প্রায় 16-17 পিস।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, আর এই কয়টাই আছে না?
হ্যাঁ,
যাক আলহামদুলিল্লাহ। ভাইয়া বড় যে দুটো দেখতে পাচ্ছি আমরা, এগুলোর বয়সটা কতদিন?
এগুলো বয়স ভাই 2.5 থেকে 3 মাস।
2.5 থেকে 3 মাস।
হ্যাঁ হ্যাঁ, সেলফিট।
সেলফি না হ্যান্ড ফিট? সেলফি। কেমন দাম দিয়েছেন বড়গুলোর?
লুটিনো ভাইয়া, এই যে লুটিনোটা যেটা দেখতেছেন এটা পড়বে হচ্ছে ভাইয়া 2000 টাকা।
জি ভাইয়া বড়গুলোর কেমন প্রাইস চাইলেন?
এই লুটিনোটা পড়বে 2000, আর এই হ্যাপি পালটা এটা পড়বে হচ্ছে 3000 টাকা আস্কিং প্রাইস।
2000। হ্যাভি পালটা পড়বে দর্শক আস্কিং প্রাইস 3000 টাকা না, অবশ্যই আলোচনা সাপেক্ষে, কিন্তু হ্যাভি পাল।
হ্যাঁ, আস্কিং প্রাইস।
আচ্ছা, আর এখানে ছোট ছোট বেবি দেখতে পাচ্ছি আমরা, বেবিগুলো 2200 টাকা করে পড়বে বেবি, দুটোই হ্যাভি পাল।
এগুলা পড়বে 2200 করে, দুটোটা হ্যাপি পাল।
লাভবার দুইটা 1600 টাকা পিস।
লাভবার 1600 টাকা পিস।
এই যে ভিতরে যেগুলো রয়েছে ভাই এগুলো
এগুলো ভাই টেম করা, এগুলো 2000 করে।
2000 করে, আর এগুলো
আর এখানে যে লুটিনোটা 2000, হ্যাপি পাল গুলো 2500।
2500। ভাই একটু ফোন নাম্বারটি বলে দিবেন,
08837445495, লোকেশন ঢাকা পোস্তগোলা।
লোকেশন। ওকে ভাইয়া ধন্যবাদ।
ফাইনালি
দর্শক আমরা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ এখানে রয়েছে অনেক সুন্দর সুন্দর কিছু লাভবার্ড পাখি রয়েছে, ককাটেল পাখির বেবি। ইনশাআল্লাহ প্রত্যেকটি পাখির বিস্তারিত আমরা আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। ভাই সর্বপ্রথম আমরা চলে যাচ্ছি ককাটেল পাখির বেবির কাছে।
বেবি দিয়ে
অনেক সুন্দরগুলো কিছু বেবি রয়েছে, কি কি মিউটেশন রয়েছে?
গ্রোথ আছে মাশাআল্লাহ। এখানে চিনামন আছে, হোয়াইট চিনামন আছে, আপনার গ্রে লটিনো চিনামন আছে, তারপরে আপনার অ্যালবিনো পাইটের মধ্যেও আছে। এই যে অ্যালবিনো পাইট মাশাআল্লাহ অনেক সুন্দর, হেলদি, সুস্থ সবল।
আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর।
গ্রে আছে, লটিনো আছে।
আচ্ছা, গ্রেগুলোর প্রাইসটা কেমন দিয়েছেন ভাইয়া?
গ্রে গুলি মাত্র 1200 টাকা করে, একদম হেলদি সুস্থ সবল বেবি।
1200 টাকা পিস। হেলদি সুস্থ সবল বেবিগুলো দর্শক মাশাআল্লাহ অনেক হেলদি রয়েছে।
দেখেন বেবি গ্রোথ দেখেন, হ্যাঁ একদম হেলদি।
আচ্ছা, ঝর্ণা পালগুলো ভাইয়া?
ঝর্ণাপাল এগুলি পড়বে হলো মাত্র 1800 টাকা। আর এখানে আছে অ্যালবিনো পাইট, একদম ওর বাবা মা অ্যালবিনো পাইটের মধ্যে থেকে বের হয়েছে। এই দেখেন, এই যে পাখনা দেখায় একদম হোয়াইট, দেখছেন?
জি আচ্ছা আচ্ছা,
তো এগুলি পড়বে হলো মাত্র 2500 টাকা করে।
2500 টাকা, 2500 করে।
এই পাইটগুলি পড়বে 2500 টাকা করে।
লুটিনো,
হ্যাঁ, লটিনো পড়বে মাত্র 1500 টাকা।
লুটিনো 2 পিস রয়েছে না ভাইয়া?
দুই পিস রয়েছে মাশাআল্লাহ, এই যে
2500 টাকা পার পিস, 1500 টাকা দর্শক লুটিনো গুলো পার পিস।
1500 টাকা পার। জি, আর এখানে এই যে পাইট, লটিনো পাইট এবং লটিনো ঝর্ণাপাল, এগুলিও 1500 টাকা করে।
ঝর্ণা পাল 1500 টাকা করে।
জি,
এটা কি মিউটেশন লাভবার্ড?
পারবুলু
পার ব্লু, মাশাআল্লাহ অনেক সুন্দর।
এটা জোড়া চাওয়া হচ্ছে মাত্র 6500 টাকা।
কেমন দাম দিয়েছেন? 6500 টাকা। এটার গলায় কাগজ কেন ভাইয়া?
এইটা একটু মারামারি করছে দুইটা, মানে নতুন জোড়া দেওয়া হয়েছে তো এই জন্য ওরে একটু কোয়ারেন্টাইনে রাখা হয়েছে।
আচ্ছা আচ্ছা, পয়েন্টে রাখা হয়েছে, মারামারি আর করবে না।
হ্যাঁ, এটা দিলে মারামারি করে না।
কেমন দাম দিয়েছেন জোড়াটা?
এই জোড়াটার দাম চাওয়া হচ্ছে 6500 টাকা। একটা ডিএনএ আছে, ফিমেলের ডিএনএ কাটা।
ফিমেলটা ডিএনএ আছে। এইটা ভাইয়া
এই পেয়ারটা একদম ডিম বাচ্চা করে 100%, এটা 6500
6500 টাকা না পেয়ারটা? মাশাআল্লাহ অনেক সুন্দর পেয়ারটা, 100% রয়েছে।
জোড়া গ্যারান্টি।
এইটা
এটা জোড়া আছে রোজি ফিস পেস্টার ছেলে আর অফলাইনটা মেয়ে পাখি, এই দুটো পিওর জোড়া হবে, একদম 100% জোড়া আছে।
জি
এটা পড়বে মাত্র 5000 টাকা।
5000 টাকা। এইখানে দুইটা, আচ্ছা আচ্ছা
এখানে সিঙ্গেল রেড হেড অফলাইনটা ফিমেল, এটা 2500 টাকা। আর ফিশারটা পড়বে মাত্র 2000 টাকা মেল।
2000 টাকা মেল। এইখানে রয়েছে অনেক বাজিরা পাখি।
বাজিগার বিভিন্ন কালারের মধ্যে এখানে আসলে 300 থেকে শুরু করে এখানে প্রায় 800 টাকা পর্যন্ত পার পিস দাম রয়েছে।
কেমন দাম থেকে শুরু করে কেমন দামে রয়েছে?
এখানে কিন্তু ভায়োলেট রয়েছে অ্যাভেলেবেল, দেখেন পায়ের রিং একেবারে মাশাআল্লাহ কালার কোয়ালিটি।
আচ্ছা, ভায়োলেটও রয়েছে, এই যে মাশাআল্লাহ অনেক সুন্দর। আর নিচে দেখতে পাচ্ছি ককাটেল রয়েছে।
নিচে কোকাটেল রয়েছে, এখানে ফন আছে, পাইট আছে, চিনামন আছে।
আচ্ছা,
এখানে 2000 থেকে শুরু করে 2500 টাকা পার পিস নিতে পারবে।
পার পিস রয়েছে। আচ্ছা আচ্ছা,
আর মাঝখানে কিন্তু একটা জোড়া রয়েছে মাশাআল্লাহ পারগুলো অফলাইনের ভিতরে, দেখেন কোয়ালিটি হ্যাঁ, একদম নিউ বেবি, মাত্র 3-4 মাসের মতো বয়স।
এই যে দর্শক আচ্ছা,
যারা ভালো নিউট্রিশনের পাখি খুঁজতেছেন অফলাইন পারুল, এগুলির দামটা হচ্ছে মাত্র 15,000 টাকা।
15,000 টাকা। আল্লাহ, খুবই কম দামে দিয়েছে। এই ছিল আজকের পাখিগুলো ভাইয়া।
আজকে কালেকশন এই পর্যন্ত।
ভাই একটু ফোন নাম্বারটি বলে দিন।
ফোন নাম্বারটা হচ্ছে 01912049427। আর আমার লোকেশন হচ্ছে টঙ্গী চারাগালি। আর আমরা তো ডেলিভারি করে থাকি, অবশ্যই যোগাযোগ করবেন, যে কোনো পাখি লাগুক ইনশাআল্লাহ আমরা চেষ্টা করব।
ওকে ভাইজান, ধন্যবাদ। দর্শক, আমরা এখানে একজোড়া মাশাআল্লাহ অনেক সুন্দর একজোড়া সানকোর পাখি দেখতে পাচ্ছি আমাদের এক ভাইয়ার কাছে। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি। ভালো আছেন আপনি?
ভাইয়ার কয় জোড়া পাখি?
আমার মা দুই জোড়া ছিল, এক জোড়া সেল হয়ে গেছে, 10 তারিখের ভিতরে ডেলিভারি নেবে, আর এক জোড়া আছে।
আচ্ছা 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 আচ্ছা, এটা কি আপনার ঘরের পাখি না?
এটা ডিম বাচ্চা ফুল করা, হ্যাঁ আছে আমার নিজস্ব।
আপনার ঘরের পাখি?
এটা টেম করা, একদম কামড়াবে না, এই যে কামড়াবে না।
দর্শক, পাখিগুলো আপনারা দেখলে বুঝতে পারবেন যে সম্পূর্ণ লোকাল পাখি আর ভাইয়ার নিজের ঘরের পাখি। পাখিটা দেখলে বোঝা যাচ্ছে।
আর এটা থেকে 4-5 বার আমি বাচ্চা করছি।
4-5 বার বাচ্চা করছেন আপনি জোড়া থেকে?
হ্যাঁ, এই যে বাচ্চা করছে আমার মেয়ের সাথে, কিন্তু একবারে খেলাধুলা করে যে বাচ্চা দেখেন।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। প্লাস কিন্তু আবার ডিএনএ কার্ডও রয়েছে। এই দর্শক, আমরা পাখির ভিডিওর সঙ্গে অবশ্যই পাখিটা কিন্তু একেবারে মিল আছে।
হ্যাঁ,
অনেকে আবার অন্য পাখির ভিডিও দেখায় আর এক পাখি দেখায়।
না না না, অন্য পাখি না, আপনি ঘরে যাই দেখতে পারবেন।
আবার প্লাস কেমন ভাইয়া?
হ্যাঁ, ফুল টেম,
আবার প্লাস কেমন দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর পাখি জোড়াটা। বয়স কতদিন ভাইয়া?
বয়স 3 বছর,
3 বছর। কেমন প্রাইস চাচ্ছেন?
প্রাইস চাচ্ছি 42, 40 হলে ফিক্স সেল করে দেবো।
42। আচ্ছা ভাই, একটু কন্ট্যাক্ট নাম্বারটি বলে দিন,
01777596843।
লোকেশনটা।
লোকেশন হচ্ছে খিলগাঁও বাসাবো।
ওকে ভাইয়া, ধন্যবাদ। মাশাআল্লাহ দর্শক, আমরা দেখতে পাচ্ছি অসাধারণ একটি বাজিগার পাখি। ভাইয়া এটা কি পাখি?
এটা ভাই হাফ সাইড বার্জিগার।
হাফ সাইজ বাজরিগা।
জি,
মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটার মিউটেশনটা কি ভাইয়া? এটা দুই সাইডে দুই কালার,
এটা ভাই ধরতে পারেন পদ্মা মেঘনা নদী ভাই, দুই সাইডে দুই কালার।
পদ্মা মেঘনা নদী, যা এপার ওপার মিলে না কখনো।
জি না না,
দর্শক একটু লক্ষ্য করে দেখেন আপনারা, একটা পাখির দুইটি কালার, মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা ছেলে না মেয়ে ভাইয়া?
এটা ছেলে পাখি ভাই, 11 মাস বয়স,
11 মাস বয়স হয়েছে মাত্র। দর্শক একটি ছেলে পাখি দেখতে পাচ্ছেন, অসাধারণ একটি পাখি, আমার কাছে খুব ভালো লেগেছে।
এখনো এটা জোড়া দেওয়া হয় নাই।
এখনো জোড়া দেন নাই না ভাই?
না না না, এখনো জোড়া দিইনি এটা।
এটা জোড়া কি বাংলাদেশে পাওয়া যাবে?
এটা ভাই ফিমেলটা আশা করি বাংলাদেশে পাওয়া যাবে না, কিন্তু হাই নিউট্রিশনে যদি রেনবো আপনি এটার সাথে জোড়া দেন তাহলে জি সেম বাচ্চা কাটতে পারে, 100 ভিতরে 90% শিওর।
সেম বাচ্চা কাটতে পারে? আচ্ছা আচ্ছা দর্শক বুঝতে পারতেছেন আপনারা, একটি পাখির শরীরে দুইটি কালার। ভাইয়া কেমন প্রাইস দিয়েছেন পাখিটার?
এটা প্রাইস চাচ্ছি ভাই 15,000 টাকা ভাই, বিক্রির প্রাইস যেটা।
15,000 টাকা দর্শক প্রাইস আছে ভাইয়া, এটা বিক্রি প্রাইস।
জি,
ভাই
এটা ভাই আপনার বাংলাদেশে খুব রেয়ার এবং পাকিস্তানে আছে 2-1 পিস। আপনার ব্ল্যাক বাজিগার যেমন রেয়ার, এই হাফ সাইড বাজিগার অমনই রেয়ার।
আচ্ছা আচ্ছা ভাইয়া একটু ফোন নাম্বারটি আমাদেরকে বলে দিও।
ফোন নাম্বার হলো 01766855828।
01, লোকেশনটা।
লোকেশন হলো ভাই ঢাকা লালবাগ।
ওকে ভাইয়া ধন্যবাদ। সুপ্রিয় দর্শক মন্ডলী, আমরা এই মুহূর্তে চলে এসেছি আমাদের জুলাস ভাইয়ার কাছে। জুলাস ভাইয়ার কাছে রয়েছে কিন্তু অনেক সুন্দর সুন্দর কিছু পাখি। প্রত্যেকটি পাখির বিস্তারিত আপনাদেরকে আমরা জানানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম, কেমন আছেন আমরা সর্বপ্রথম এই পাশ থেকে লরি দিয়ে শুরু করছি। এখানে একটি খুব সুন্দর একটি লরি দেখতে পাচ্ছি, এটি ছেলে না মেয়ে?
এটা ছেলে পাখি, বয়স 1.5 বছর, 2 বছর প্লাস আছে।
ছেলে পাখি। বয়সটা কত হবে? 2 বছর প্লাস। কেমন প্রাইস দিয়েছেন এটা?
এটা 15,000 টাকা, ছেলে পাখি, ডিএনএ করা।
15,000 টাকা, ডিএনএ করা। তারপর এইখানে আমরা একজন বাজিগার পাখি দেখতে পাচ্ছি, এটা কি মিউটেশন?
জি, ইংলিশ।
ইংলিশ বাজিগর, মাশাআল্লাহ অনেক বিগ সাইজ। কেমন প্রাইস দিয়েছেন এটা?
ভাই এটা কোনো দাম দেবে না, একদম 6,000 টাকা হলে বিক্রি হবে।
6,000 টাকা হলে দর্শক আপনারা এই পেয়ারটি নিতে পারবেন।
ঠিক।
মাশাআল্লাহ পাখি জোড়াটা কিন্তু অনেক সুন্দর। এখানে আমরা ইন্ডিয়া ইয়েলো রিংনেক দেখতে পাচ্ছি।
হ্যাঁ, তিনটাই রিংনেক, এটার বয়স আছে 7 থেকে 8 মাস, 1 বছর আছে হলে হাইস্ট।
আচ্ছা আচ্ছা, 1 বছর বয়স আছে সর্বোচ্চ হাইস্ট।
প্রত্যেকটাই টুকটাক কথা বলতেছে।
আচ্ছা আচ্ছা,
এগুলো পার পিস পড়বে 16,000 টাকা করে
16,000 টাকা করে পড়বে পার পিস।
per piece.
আচ্ছা, নিচে আমরা একজোড়া দেখতে পাচ্ছি রেড বেলিট কোনোর। আচ্ছা, এটা কি running pair?
Running pair DNA card সহকারে এগুলো পড়বে হলো আপনি একদম আজকের জন্য 22,000 টাকা, কোনো দামাদামির অপশন নেই,
22,000 টাকা দর্শক আপনারা পেয়ে যাচ্ছেন রেড বেলিট কোনোর। নিচের জোড়াটা কি সেম দাম?
একই দাম।
একই দাম। আচ্ছা, এখানে আমরা লাভবার দেখতে পাচ্ছি একটি জোড়া পিস স্পেস একটি, অফলাইন একটি, দুইটাই ফিমেল।
আর দুইটাই ফিমেল, বা 2,000 টাকা করে পার পিস।
আচ্ছা, কেমন দাম দিয়েছেন? 2,000 টাকা করে পার পিস। সানচিকটা
সানসিকটা মাত্র 8,000 টাকা আজকের জন্য।
মাত্র 8,000 টাকা দর্শক আপনারা পেয়ে যাচ্ছেন কিন্তু সানচিক কোনিয়র পাখি। মাশাআল্লাহ অনেক সুন্দর কিন্তু পাখিটি। এখানে আমরা সান কোনোর দেখতে পাচ্ছি দুইটি, একটি হলো গা ঝান্ডি কোনোর।
জান্ডি কোনো
আচ্ছা, ঝান্ডিটা সুপার ট্যাম, মাশাআল্লাহ অনেক সুন্দর পাখিটি দর্শক দেখতে পাচ্ছেন।
সুপার টেম জান্ডিটা,
ঝান্ডিটার বয়স কতদিন হবে?
জান্ডিটা মোটামুটি 1 বছরের মতো বয়স।
1 বছরের মতো হবে। কেমন দাম চাচ্ছেন?
এটা পড়বে হলো একদম 14,000 টাকা।
14,000 টাকা দর্শক পাখিটির প্রাইস পড়বে। আচ্ছা, এখানে দেখতে পাচ্ছি একজন সানকোনোটা, সানকোনোটা ভাইয়া
6,000 টাকা। সানকুনোর পার পিস 17,000 টাকা করে,
17,000 টাকা করে দর্শক পার পিস পড়বে। দুইটাই কি ছেলে নাকি?
দুইটাই ছেলে।
দুইটাই ছেলে পাখির জন্য পার পিস ভাইয়ার দাম বলে দিয়েছে 17,000 টাকা করে। এখানে গ্রিন চিক কোনোর দেখতে পাচ্ছি আমরা, এগুলো কি রানিং পেয়ার?
গ্রিন চিক কুনুর, হ্যাঁ,
রানিং পেয়ার। কেমন দাম দিয়েছেন?
মাত্র 6,500 টাকা,
6,500 টাকা দিয়ে আপনারা পেয়ে যাচ্ছেন গ্রিন চিক কোনোর। পাইনাপেল গুলো একই দাম।
একই দাম 6,500।
ভাইজান আপনার ফোন নাম্বার একটু লোকেশনটা বলে দিবেন।
Location Dhaka Mirpur 12, phone number 01780109955।
লোকেশনটা মিরপুর 12। ওকে ভাইয়া ধন্যবাদ। দর্শক আমরা এই মুহূর্তে চলে এসেছি আমাদের আলিফ ভাইয়ের কাছে। আলিফ ভাইয়ের কাছে রয়েছে কিন্তু অনেক সুন্দর সুন্দর পাখি। ইনশাআল্লাহ প্রতিটি পাখির বিস্তারিত আপনাদেরকে জানানোর চেষ্টা করি। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম আরিফ ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি। আলিফ ভাই, সর্বপ্রথম আপনার হাতে আমরা এক পিস ককাটেল পাখি দেখতে পাচ্ছি, সুপার টেম করা ককাটেল পাখি।
ভাই সুপার টেম করা কোকাটেল, এই যে দেখেন কোনো প্রকার কামড় কিচ্ছু দিবে না।
এটার বয়সটা কতদিন হবে?
বয়স ভাই এটা 8 মাস, এটা 3500 টাকা।
8 মাস। কেমন প্রাইস দিয়েছেন? 3500 টাকা। আরো কি আছে না একটাই?
জি আছে আরো 2 পিস, এই একটা আছে কথা বলতে পারে একদম, হ্যাঁ এটা পড়বে 4000 টাকা, একদম হাতে বসে কথা বলবে।
আরো 2 পিস রয়েছে। আচ্ছা, যেটা কথা বলে। আচ্ছা, 4000 টাকা। আচ্ছা, আর এটা পাইপটা
এটা এলবিনো ভিপাট, এটা মেল, এটা পড়বে 3500 টাকা।
3500 টাকা। ভাইয়া লাভবার্ড গুলো?
লাভবার্ড আপনার এক জোড়া রানিং পেয়ার আছে, রানিং পেয়ারটার দাম পড়বে আপনার হলো 4000 টাকা।
আচ্ছা
একটা টেম করা আছে, টেম করাটার দাম পড়বে 3500 টাকা।
3500 টাকা।
জি সানকোনোরটা পড়বে আপনার 32,000 টাকা।
এখানে একজন সান কোন দেখতে পাচ্ছি 32,000 টাকা। ডিএনএ করা আছে?
জি জি ডিএনএ করা।
ডিএনএ করা। এখানে আমরা ককাটেল দেখতে পাচ্ছি আরো লুকিয়ে অনেক সুন্দর,
ভাই কোয়ালিটি দেখেন বাকি মাশাআল্লাহ। হ্যাঁ এই জোড়াগুলো পড়বে 5000 টাকা করে রানিং পেয়ার।
5,000 টাকা করে রানিং জোড়া পড়বে। ভাই এখানে দুইটা দুই মিউটেশনের টিয়া দেখতে পাচ্ছি
রিংনেক আপনার এই যে এটা রানিং পেয়ার, এটার দাম পড়বে 25,000 টাকা। জি, লাভবার দুইটা সুপার টেম করা, পার পিস পড়বে এগুলো হলো 5,000 টাকা করে।
25,000 টাকা। এখান থেকে লাভ 5,000। বাজিগার গুলো
বাজিকার গুলো সুপার টেম করা, এগুলো পার পিস পড়বে 1,500 টাকা করে।
1,500 টাকা করে। এখানে একজন কোয়েল পাখি দেখতে পাচ্ছি, কিং কোয়েল।
কিং কোয়েল, কিং কোয়েল, জি, বয়স 30 দিন, মেল ফিমেল এখনো কনফার্ম নাই, যেটার দাম পড়বে 2,500 টাকা।
দর্শক দেখতে পাচ্ছেন আপনারা 2,500 টাকা। এটা সিঙ্গেল কত ভাইয়া?
এটাও টেম করে, এটা 3,500 টাকা।
3,500 টাকা।
জি,
দর্শক দেখতে পারেন এই ছিল আলিফ ভাইয়ের পাখিগুলো, ভালো লাগলো অবশ্যই নাম্বারে যোগাযোগ করবেন। ভাইজান ফোন নাম্বার একটু বলে দিন।
ফোন নাম্বার 01887576502, লোকেশন ঢাকা কেরানীগঞ্জ আটিবাজার।
ওকে ভাইয়া, ধন্যবাদ।
ও গাড়ি ভাই, আপনাকে ধন্যবাদ।